বেড়াতে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনা। এই মর্মান্তিক যান দুর্ঘটনাটি ঘটল ধর্মনগর কলেজ রোড এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, রবিবার সকাল আনুমানিক 10টা নাগাদ একটি TR 05 A 2118 নম্বরের হাই স্পিড টমটম এবং একটি TR 05 G 1812 নম্বরের চার চাকা মালবাহী গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর এই সংঘর্ষের জেরে গুরুতর আহত হয় চারজন এবং ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। আহত ব্যক্তিরা হল ধর্মনগর কাকড়িপাড়ের বাসিন্দা সালেমা বেগম এবং হাই স্পিড ই-রিক্সা চালক শালিক আহমেদ, ইস্ট বটরশির বাসিন্দা জয়রুন বিবি এবং আরেকজন বিলথই এলাকার বাসিন্দা। মৃত ব্যক্তির নাম আব্দুল লতিফ। জানা যায়, তারা প্রত্যেকেই রবিবার সকালে ধর্মনগর মহকুমার ইচাই লালছড়া টুলুগাঁও এলাকায় নিকট আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে।
এটা ধর্মনগর কলেজ চৌমুহনী থেকে টুয়ার্ডস প্রত্যেকটা যাওয়ার রাস্তায় ইয়ামার সার্ভিস সেন্টারের ঠিক উল্টো দিকে একটা টুকটুক আর একটা অশোক লেল্যান্ডের গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়ে তিনজন ক্যাজুয়ালিটি এনেছি, একজন স্পট ডেড হয়েছে।
গাড়ির নাম্বার কি রয়েছে জানেন?
গাড়ির নাম্বার বলছি না। গাড়ির অশোক লেল্যান্ডের গাড়িটার নাম্বার হলো TR 05 G 1812, আর ই রিক্সাটার নাম্বার হলো TR 05 A 2118।